দুইজন লোককে ধাওয়া করে একটি বাড়ির পাশে দোকানের সামনে পর্যন্ত নিয়ে গিয়ে বিএসএফের ব্ল্যাঙ্ক ফায়ার শব্দ শুনে অজ্ঞান দোকানে আসা এক মধ্যবয়স্কা মহিলা ও শিশু। ঘটনার বিবরণে জানা যায়, আজ সন্ধ্যা অনুমান সাড়ে ছয় ঘটিকার সময় ইরানি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুই নং ওয়ার্ডে হঠাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের কতিপয় জওয়ান দুইজন লোককে দৌড়াতে থাকে। দৌড়ে একটি বাড়ির পাশে দোকানের কাছে পর্যন্ত এসে বিএসএফ আচমকা পরপর দুইবার ব্ল্যাঙ্ক ফায়ার করে দৌড়ে চলে যায়। ফায়ারের শব্দে ঘটনাস্থল থেকে এক মধ্যবয়স্কা মহিলা ও একটি নাবালক শিশু অজ্ঞান হয়ে যায় বলে অভিযোগ। দোকানে থাকা অন্যান্যদের চিৎকারে আশেপাশের লোকজন ঘটনাস্থলে পৌঁছে একজন মহিলা ও শিশুকে মাটিতে পড়ে থাকতে দেখে সঙ্গে সঙ্গে ইরানি থানায় খবর পাঠান। খবর পাঠানো হয় কৈলাসহর ফায়ার সার্ভিসের অফিসে, কিন্তু ফায়ার সার্ভিসের কোনো কর্মী পৌঁছায়নি বলে অভিযোগ। তবে ইরানি থানার বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে সংজ্ঞাহীন মহিলা ও শিশুকে একটি অটোরিকশার সাহায্যে হাসপাতালে প্রেরণ করে। ফায়ার সার্ভিসের অফিসে বারবার ফোন করার পরও না আসায় এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করেন। এভাবে লোকজনের মাঝে এসে ব্ল্যাঙ্ক ফায়ার করায় এলাকাবাসী অবাক। সঙ্গে সঙ্গে এলাকায় একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সোনাওয়ার আলী।
আপনার গ্রাম কোন জায়গা?
ইরানি দুই নং ওয়ার্ড।
কিতা সমস্যা হয়েছে কেন?
সমস্যা হয়েছে এখানে সন্ধ্যা অনুমানিক ছয়টার দিকে হইব, আমরা শব্দ শুনছি, শব্দ শুনিয়া আগুয়াইছি।
কিতা শব্দ শুনছেন?
আগ শব্দ শুনছি তো এর পরবর্তীতে একটু আগুয়ানি পরে আরেকটা লাগালো শব্দ, তখন এটা বেসে উঠছে, উঠে এখানে একটা দোকান আছে, দোকান ওইখানে আইয়া দোকানে একটা মহিলা গেছিল একটা ছোট বাচ্চা লগে, এখানে গুল্লি করার পরে গিয়া মানে এই মহিলাটা পড়ছে, ছোট বাচ্চাটা অজ্ঞান হয়েছে।
আচ্ছা।
গিয়া মাসিলা সিলি লাগাইছে, আমরা গেছি গিয়া গেছে পাইছি না, গেছে গেছে গিয়া মানে এখানে পাবলিকের বাড়িতে উঠে গেছে গিয়া, দোকানে পাবলিকের বাড়ি পাশাপাশি।
আচ্ছা।
এরপরে এখান থেকে মনে করেন এই মহিলাটারে বইয়া আমরা আনছি বেটি বাড়িতে আনিয়া এখানে ফায়ার সার্ভিস কল দেওয়া হয়েছে। ফায়ার সার্ভিস প্রায় ঘন্টা খানিক হয়ে যার গিয়া, কোনো খোঁজখবর নাই। এটা তো মানুষের সেবার লাগিয়ে সরকারে দিছে। এখন আমরা এদিকে রাস্তাঘাট বালার নাই, বা যা দুই একটা গাড়ি আছে গ্রামে, এইগুলো টাউনও এই একটা গাড়ি নাই বাড়ি। এরপরে দিয়া গিয়া এখন অনেক প্রায় দেড় ঘন্টার পরে মনে হয় একটা গাড়ি আইছে, এটারে কল করিয়া নিয়া লইয়া যাওয়া গেছে হসপিটাল।
থানা আইছে নি? পুলিশ আইছে নি কেন?
থানা আইছে, থানা ইয়া থানা নিজে দেখিয়া তোমার ওই গাড়িটা দিয়া পাবলিক গাড়ি দিয়ে লিয়া গেছে। এর আগে এক দেড় ঘন্টা হয়েছে আর তোমার কোনো ফায়ার সার্ভিস নাই। এটা কি লাগি সরকারে দিছে জানি না, কারণ নাই এরা কিতা লাগি না চাকরি করে, এটা নিয়ে তো তো বারা একটা আন্দোলন করার দরকার, বা কিতা লাগি এটা বোঝার দরকার। আমরা গিয়া আন্দোলন করবো এটা দিয়া।
তো বিএসএফ এ গুলি করছে, বাড়ির ভিতরে আইয়া গুলি করে?
বিএসএফ তো বাড়ির ভিতরে গুলি করছে, গুলি করার পরে আমরা যে এখন যুবক আছি, এখন গুলির শব্দ শুনলে শরীরে কাঁপে। এটা তো হচ্ছে মহিলা মানুষ, মহিলা মানুষ তো বয়স্ক, এরপরে ছোট বাচ্চা, বুঝছেন নি? এটা তো নিয়ম করছে না, বিএসএফ পাবলিকের বাড়িতে গুলি করছে, কোনদিন তো মারি দিব।
অখন তারা
গুলিটা কিন্তু উপরে দিয়ে করছে, মানে মানুষের উপরে করছে না, ব্ল্যাঙ্ক ফায়ার করছে। ব্ল্যাঙ্ক করলে এটা তো একটা বন্দুকের গুলির শব্দ, দুইটা করতে উঠতে পারছে। এটা আপনি আরো সাক্ষীর প্রমাণ লিয়ে দেখতে পারবা।
অখন বাচ্চা বাচ্চারে আর মহিলারও লইয়া গেছেন হসপিটালে?
এখন হসপিটাল পাঠাইছেন, মানে ফায়ার সার্ভিস কল করিয়া নাই, এরপরে থানা আইছে, আইয়া থানায় পরে এটা পাবলিক গাড়ি দিয়া নিয়ে পাঠাইছে।
ঠিক আছে। তোমার নাম কিতা?
মামন রশিদ।
বাড়ি কোন জায়গা?
ইরানি।
কত নাম্বার ওয়ার্ড?
দুই নম্বর।
আজকে সন্ধ্যার সময় কি হয়েছে?
না, আমি দোকানদার, আর আমার দোকানে এখন মহিলা আর এখন বাচ্চা মানুষ আইছে, আর বাদে দুইজন লোক লইয়া বেসে দৌড়ত লাইছে, আর আমার দোকানও নাইয়া মানে ফায়ার করছে, আর তারা লগালগ জ্ঞান হয়ে গেছে।
বিএসএফ আয়ার করছে?
হয়ে গেছে।
সেগুলোর গাত লাগছে না গুল্লি?
গা উপর দিকে মারছে, কিন্তু তারা মানে ডাক শুনিয়া বেহুশ হয়ে গেছে, জায়গা তো জ্ঞান হয়ে করছে।
না উপর উপর দিকে মারছে? অজ্ঞান হয়ে গেছে। ঠিক আছে।